ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, পেটের জন্য ধর্ম ছাড়া মূঢ়তা। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। মধুসূদন এসেছে দক্ষিণেশ্বরে। মাইকেল মধুসূদন দত্ত এসেছে ব্যারিস্টার হিসেবে। মথুরবাবুর বড় ছেলে দারিক ডেকে এনেছে। বারুদঘরের সাহেবদের সঙ্গে যে মামলার জোগাড় হয়েছে সেই উপলক্ষে। দপ্তরখানার পাশে ঘর, সেই ঘরে বসেছে মাইকেল। বললে, শ্রী রামকৃষ্ণকে একবার দেখব। খবর গেল শ্রী রামকৃষ্ণের কাছে। শ্রী রামকৃষ্ণ যেতে চায় না। অত বড় গণ্যমান্য লোক, দুর্দান্ত সাহেব, তার কাছে গিয়ে দাঁড়াবো কি? হৃদয়কে বললে, তুই যা। হৃদয় গেলে হবে কেন? দারিক বিশ্বাস আবার তাগাদা পাঠালো। নারায়ণ শাস্ত্রী ছিল সামনে। শ্রী রামকৃষ্ণ বললে, তুমিও সঙ্গে চলো। ইংরেজি টিংরেজি জানি না, কি বলতে কি বলবো তার ঠিক নেই। এইসব কথা বলতে বলতে দুজনে এসে দাঁড়ালো মাইকেলের মুখোমুখি। শ্রী রামকৃষ্ণ ঠেলে দিল নারায়ণ শাস্ত্রীকে, বললে, তুমি কথা কও। নারায়ণ শাস্ত্রী সংস্কৃতে আলাপ চালালো। মাইকেল বললে, বাংলাতেই কথা বলুন। নারায়ণ শাস্ত্রী বললে, তুমি নিজের ধর্ম কেন ছাড়লে? মাইকেল পেট দেখালো, বললে, পেটের জন্য। পেটের জন্য? চটে উঠল নারায়ণ শাস্ত্রী। পেটের জন্য তুমি ধর্ম ছাড়লে? তোমার বাপ পিতামহর ধর্ম? যে পেটের জন্য ধর্ম ছাড়ে তার সঙ্গে বসে কি কথা কইব? এরপর মাইকেল মিনতি করে শ্রী রামকৃষ্ণকে বললে, আপনি কিছু বলুন। এক মুহূর্ত স্তব্ধ হয়ে রইল শ্রী রামকৃষ্ণ। বললে, কি আশ্চর্য, আমি কিছুই বলতে পারছি না, কে যেন আমার মুখ চেপে ধরেছে। শ্রী রামকৃষ্ণের চাইতে মাইকেল 12 বছরের বড়, কিন্তু তাতে কি হলো? করজোড় করলেন মাইকেল। বললে, আমাকে কেন আপনার কৃপা হবে না? আমি আপনার ভক্ত। ঠাকুর বললেন, সে কথা নয়, আমি তো চাই কথা বলতে, কিন্তু বারে বারে কে যে আমার মুখ চেপে ধরছে, কথা কইতে দিচ্ছে না।
মরমে মরে গেল মাইকেল। সে কি এত অভাজন, এত পরিত্যাজ্য? বুকে বাজল বুঝি শ্রীরামকৃষ্ণের। বললে, গান শোনো, গান শুনলে মনে শান্তি পাবে। রামপ্রসাদী গান ধরলে শ্রীরামকৃষ্ণ। রক্তাক্ত ক্ষতে যেন প্রলেপ পড়ল। শান্তিতে চোখ বুজল মাইকেল। কিন্তু নারায়ণ শাস্ত্রীর রাগ যাবার নয়। শ্রী রামকৃষ্ণের ঘরের সামনের দেওয়ালে কয়লা দিয়ে বড় বড় অক্ষরে বাংলায় সে লিখলে, পেটের জন্য ধর্ম ছাড়া মূঢ়তা। আজকের পাঠের তথ্যসূত্র পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ, অচিন্ত্য কুমার সেনগুপ্ত মহাশয়। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।